তৃতীয় T20 ম্যাচে আন্তর্জাতিক ক্রিকেটে দলে জায়গা পান MohammedShami. 14 মাস পর 22 গজে ফেরেন, আর্শদীপ সিংয়ের পরিবর্তে দলে ফেরেন। তবুও রাজকোটে সিরিজ পকেটে পুরতে পারল না team India, হলো না হ্যাটট্রিক। সিরিজে ব্যবধান কমিয়েছে ইংল্যান্ড। মঙ্গলবার রাজকোটে 26 রানে হারলেন সূর্যকুমার যাদবরা। ওভারে 9 উইকেটের বিনিময়ে 171 রান করে ইংল্যান্ড। জবাবে 9 উইকেটে 146 রান শেষ করে ভারতের ইনিংস। কাজে লাগলো না বরুণ চক্রবর্তীর দুর্ধর্ষ বোলিং। ব্যাটারদের ব্যর্থতায় হার ভারতের। চেন্নাইয়ে দলকে জয়ে পৌঁছে দিয়েছিলেন তিলক বর্মা, কিন্তু এদিন আদিল রশিদের বলে উইকেট হারিয়ে বসেন তিলক বর্মা। 2 বছর আগে এই মাঠেই দুর্ধর্ষ ব্যাটিং করেছিলেন সূর্যকুমার, 17 রানও করেন, 4 ও 6 দিয়ে খাতা খুলে আশা জাগিয়েছিলেন, কিন্তু ব্যর্থতা পিছু ছাড়েনি। 7 বলে 14 রান করে আউট হন ভারত অধিনায়ক। মনে হয়েছিল সহজেই লক্ষ্যে পৌঁছে যাবে ভারত, কিন্তু প্রশংসা করতেই হবে ইংল্যান্ডের বোলারদের। ছন্দে থাকা অভিষেক শর্মা ও তিলক বর্মা রান না পাওয়ায় সমস্যায় পড়েন দল। ব্যর্থ সঞ্জু স্যামসনও। শুরুটা ভালো করেও 24 রানে আউট হন অভিষেক শর্মা। পাওয়ার প্লের মধ্যেই 3 উইকেট হারায় ভারত। 6 ওভারের শেষে দুই দলের মধ্যে বিশেষ কোনো পার্থক্য ছিল না, কিন্তু মাঝের ওভারগুলোতেই ম্যাচ থেকে হারিয়ে যায় ভারত। সিরিজ শুরুর আগেই সূর্য জানিয়েছিলেন, ওপেনিং ছাড়া কারোর ব্যাটিং পজিশন ঠিক নেই, ম্যাচের পরিস্থিতি অনুযায়ী ব্যাটিং পজিশন ঠিক করা হবে। একাই লড়াই করেন হার্দিক পান্ডিয়া, 35 বল খেলে 40টি রান করেন।